ধানের শীষ পাক, সেটা আমি পাই। 1980 সালে 19শে আগস্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছিলেন, আজ ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ফলজ বৃক্ষ বিতরণ করা হচ্ছে তৃণমূলের বিভিন্ন পর্যায়ের মানুষের কাছে এই মেসেজ দেওয়ার জন্য যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সবসময় জনসাধারণের সাথে আছে, জনগণের পাশে রয়েছে। বাংলাদেশের দু একটি রাজনৈতিক দল আছে যারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, নির্বাচনকে বানচাল করতে চায়। তাদের গত 15 বছর আমরা কিন্তু দেখতে পাইনি। তারা মিশেছিল আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কমিটির মাঝে। আপনারা সকলেই জানেন তারা আওয়ামী লীগের সাথেই মিলেমিশে ছিল। হঠাৎ তারা সুষ্ঠু নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। একবার বলে লেভেল প্লেইং ফিল্ড দরকার, আবার বলে পিআর পদ্ধতি দরকার। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রেস সচিব শফিকুল আলম এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন বাংলাদেশ নির্বাচনী ট্রেনে অলরেডি যাত্রা শুরু করেছে। বাংলাদেশে কেউ নির্বাচন ঠেকাতে পারবে না। এবং গতদিন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যিনি বলেছেন বাংলাদেশে একটি সুষ্ঠু এবং একটি অবাধ নির্বাচন করার জন্য বাংলাদেশের দেশপ্রেমিক বাহিনী, সেনাবাহিনী সবসময় প্রস্তুত রয়েছে।